হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। পিআর ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই জানালা খুলেছি আর জানালা দিয়ে হু হু করে হাওয়া ঢুকছে, এত ঠান্ডা পড়েছে। আগে চাদরটা জড়িয়ে নিই, তারপরে কথা বলছি তোমাদের সঙ্গে। এখন রান্নাঘরে গিয়ে আগে একটু চা করব, চা করে তারপরে ভাত বসিয়ে দেব। আর আমি সকালবেলা এই যে দেখো লেপের ওয়ার বেডশিট সব নামিয়েছি কাচবো জন্য, তো এগুলো সার্ফে দিয়ে দিই, না হলে আবার দেরি হয়ে যাবে। শীতের দিন তো এমনিতেই রোদ থাকতে চায় না, তাড়াতাড়ি কাপড়গুলো কেচে নেব। আর আগে যাই, এখন গিয়ে আগে চাটা করে নিই।
Thank you.
Welcome.
আপনি আয়।
সকালে চা খেয়ে দিয়ে রান্নাঘরে গিয়ে ভাত বসাতে যাব, তখন দেখছি প্রসাদ এনেছে মামুনি। আসলে আমাদের এখানে কালকে মায়ের পুজো হয়েছিল, ওখান থেকেই প্রসাদ এনেছে। তো সবাই সকালে খিচুড়ি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর এখন আমি কটা কাপড় কেচে তারপরে দুপুরে রান্না বান্না করব। ঠান্ডাটা হুট করেই পড়ে গেল। এই কয়েকদিন কিন্তু একদমই ঠান্ডা ছিল না, এই রিসেন্ট 3-4 দিন হলো ঠান্ডাটা বেড়েছে। আর এই ঠান্ডার মধ্যে সকালবেলায় কোনো কাজকর্ম করতে ইচ্ছেই করছে না। আমি এমনিতেই লেজি, ধীরে ধীরে কাজকর্ম করতে পছন্দ করি, কিন্তু এখন এই ধীরে ধীরে করতে করতে আমার বেলা গড়িয়ে যাচ্ছে স্নান করতে। তো এই যে কাপড় চুবোবো বলে এখানে বসেই আছি, 10-15 মিনিট হলো। আসলে খাওয়া দাওয়া করে ঠান্ডাটা বেশি লাগছে।
এই দেখো বন্ধুরা, আমার গ্যাজেনিয়া গাছে ফুল ধরেছে। যখন গাছটা এনেছিলাম গাছটা তো বাঁচারই কথা ছিল না, মরেই গেছিল প্রায়। তারপরে জল দিয়ে যত্ন করে এখন গাছটা এই যে ফুল ধরেছে, দেখো গাছটায়। আর এই যে আরেকটা কুড়িও এসেছে। এই যে দেখছো এখানে কর্তাবাবু গাছগুলো সব নামিয়েছে, গাছগুলোর পরিচর্যা করছে, সার টার দেবে। আর ওই যে নতুন ফুল গাছটা এনেছিলাম সেটা এখন লাগাবে, তার জন্য মাটি আনতে হবে। তো চলো মাটিটা নিয়ে আসি। হ্যালো,
কাজ তো করা লাগে না, খালি ভিডিও করা নাকি?
হ্যাঁ, এই যে দেখো আমাদের বাগানে রসুন লাগানো হয়েছে। এলাম যখন তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়েই দিই। মধ্যে মধ্যে দেখতে পাচ্ছ ছোট ছোট ওগুলো শাক পাতা জন্মেছে, ওগুলো পরিষ্কার করে দিতে হবে। ছোট ছোট আগাছা এগুলো থাকলে গাছ বাড়তে চায় না। এই যে দেখো এখানে এদিকটায় ধনে পাতা, পালং শাক, এগুলো সব পালং শাক। ভেতরে এত আগাছা জন্মেছে না, এক সময় এসে এগুলো পরিষ্কার করতে হবে, তাহলে গাছগুলো তাড়াতাড়ি বাড়বে। এদিকে ধনে পাতা লাগিয়েছে আর পালং শাক, আর এদিকটায় আছে মূলো, সাদা মূলো। এদিকটায় লাগিয়েছে সর্ষে শাক। এখানে মটর শাক দেখতে পাচ্ছ তোমরা, এগুলো পরিষ্কার করে আরেকদিন দেখাবো। আসলে এখানেও শাকই আছে, এগুলো তুলে রান্নাও করি আমরা, তো সেই জন্য এগুলো নেওয়া হয় না। তো এখানে মটর শাক লাগিয়েছে, এই যে এগুলোকে বলে মটর শাক, এই যে এগুলো মটর শাক। আর এদিকে লাগিয়েছে সর্ষের শাক। তো এখন আর বাজার থেকে শাক কিনে খেতে হচ্ছে না, যেহেতু বাগানে হয়েছে তাই এখান থেকেই তুলে তুলে নেওয়া হচ্ছে।
আলুর দাম কম দিকে একবারে তুলছে সেখানে নতুন আলু নিয়ে আসে। আর 1 কেজি পুরান আলু নিয়ে আসে। পুরান আলু পাউডার ভালো।
দুপুরের রান্নাবান্না আমার কমপ্লিট। আজকে এই যে এখানে একটু বারোমিশালি শাক ভেজেছি, আর এখানে আছে সরপুঁটি মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, আর স্যালাডে শশা রেখেছি কটা। আর এদিকে কর্তাবাবু খেতে বসে গেছে, মামনি খেতে দিয়ে দিল। আমার ঝোল নামাতে নামাতে এদিকে ভাত বাড়া হয়ে গেছিলো, তো ওরা খেয়ে নিচ্ছে সবাই। আর এই যে এখানে মাছ ভাজা আর শাক দিয়ে ভাত খাচ্ছে এখন। আর এখন আমরাও বসে পড়ব। দুপুরে খাওয়া দাওয়া করে দারুণ একটা ঘুম দিয়েছিলাম। এই যে ঘুম থেকে উঠলাম, উঠে দেখি সন্ধে নেমে এসছে। তাড়াতাড়ি করে উঠোন বারান্দা ঝাড় দিয়ে এখন ঘরে বসেছি। আর এখন বানাবো চা। চা করব মামনি আর আমার জন্য। আর এই যে কর্তাবাবু যাবে এখন বাজারে মাংস আনতে, আর বাবা তো বাজারে বেরিয়ে গেছে, বাবা তো সন্ধে হলেই বাজারে চলে যায়। বাবাও আড্ডা মেরে ঠিক 7টা 7:30টার দিকে আসবে। আর এই যে কর্তাবাবু এখন বাজার থেকে আসুক, আর আমি আর মামনি এখন বসে বসে চা খাবো। কর্তাবাবু এখানে বসে বসে ধনে পাতা চিকেনের রেসিপি দেখছে। তো আজকের ডিনারের মেনুতে থাকবে ধনিয়া chiken. কর্তাবাবু রান্না করবে আর আমরা সবাই খাবো। তো এইমাত্র কর্তাবাবু বাজার থেকে মাংস নিয়ে আসলো। মাংস নিয়ে এসে কম্পিউটার খুলে ধনিয়া চিকেনের রেসিপি দেখছে। ধনিয়া chiken বানাবে ও। তো আমি এখন গিয়ে ওকে হেল্প করে দিই, পেঁয়াজ টেয়াজগুলো কেটে দিই, মশলাগুলো বেটে দিই। তো চলো আজকে ধনে পাতা চিকেনের রেসিপিটা পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগে, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ধনিয়া চিকেনের রেসিপির জন্য যা যা লাগবে এখানে সব রেডি করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এখানে গোটা গরম মশলা আছে কয়েকটা, এগুলোও লাগবে। একে একে সব দেখাবো। আর এখানে যেটা মেইন উপকরণ সেটা হলো ধনে পাতা। তো চলো এবারে বাকি কাজগুলো সেরে নিই। আর এখানে চিকেনের মধ্যে পরিমাণ মতো লবণ আর হালকা হলুদ দিয়ে মেখে নিচ্ছি, I mean কর্তাবাবু মেখে নিচ্ছে। এই যে এখানে ধনিয়া চিকেনের জন্য সব মশলাগুলোও রেডি করে নিয়েছি। এখানে আছে আদা রসুন বাটা, এখানে আছে ধনে বাটা, আর ধনে বাটাটা একটু বেশি করেই বেটে নিতে হবে। আর এখানে আছে ধনে পাতা বাটা আর লঙ্কা বাটা, আর এখানে আছে কাজু বাটা। তো চলো ঝটপট এবার রান্নার দিকে চলে যাই। তো রান্না করবে কর্তাবাবু, তো চলো ও কিভাবে রান্নাটা করছে তোমরা দেখে নাও। আরেকটা জিনিস তোমাদের দেখাতে ভুলেই গেছি, এটা হলো গোলমরিচ বাটা। তো তোমরা দেখতে থাকো রান্নাটা প্রথম থেকে শেষ অবধি। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে বেশ ভালো করে গরম করে নিতে হবে। কর্তাবাবু রান্নাটা করুক আর আমি রেসিপিটা পরপর কি কি দিচ্ছে সব তোমাদের বলে দিই। তেল গরম হয়ে আসলে এখানে 2-3টে এলাচ দিয়ে দিতে হবে। এরপরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে।
এবারে পেঁয়াজটাকে ভালো করে নাড়তে হবে, কিন্তু বেশি ভাজা ভাজা করা যাবে না, তাই তো?
হ্যাঁ।
পেঁয়াজটাকে বেশি ভাজা ভাজা করা যাবে না, হালকা ভেজে নিতে হবে। এবারে এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিতে হবে, তারপরে আবার নাড়তে হবে। ভালো করে রান্নাটা করো, আমি খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে।
আজকে প্রথমবার ধনিয়া chiken রান্না করছে, কিন্তু এর আগে আমিও কখনো এই রেসিপি বাড়িতে রান্না করিনি, কর্তাবাবুই ফার্স্ট আজকে রান্না করছে। তো দেখা যাক কেমন হয়। এবারে পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে আসলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা লবণ হলুদ দিয়ে মাখা চিকেনটা দিয়ে দিতে হবে। দেখো, দেখে মনে হচ্ছে খাসির মাংস, তাই না?
সেই একদম তেল তেল।
যদিও খাসির মাংস আমি অতটাও পছন্দ করি না, চিকেনই বেস্ট।
Chicken lover.
Yes. এবারে বেটে রাখা মশলাগুলোর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিতে হবে। ও বাবা, এটা কোন স্টাইল হচ্ছে? আচ্ছা, এবার স্টাইল করে কর্তাবাবু আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছে। এরপরে এটাকে দিয়ে এবার মশলাটাকে মাংসের সাথে মিশিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আদা রসুন বাটাটা হালকা হালকা ভাজা হয়ে আসলে এবারে এর মধ্যে ধনে বাটাটা দিয়ে দেবে। ধোয়ার চোটে ভালো করে দেখা যাচ্ছে না। এরপর দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো। বেটে রাখা গোলমরিচ গুঁড়োটা এবারে দিয়ে দিতে হবে এর মধ্যে। এবার এখানে কাজু বাটাটা দিয়ে দিতে হবে। এবারে সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা প্লিজ তোমরা কিছু মনে করো না, আসলে আমাদের রান্নাঘরের বাতিটা একদমই কম আর আমাদের মোবাইলে চার্জও নেই, তো ফ্ল্যাশটাও জ্বলছে না, তো ভালো করে দেখাতে পাচ্ছি না, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও প্লিজ। এই যে দেখো বন্ধুরা কীরকম লাগছে, আলোর জন্য দেখাতে পাচ্ছিলাম না। কর্তাবাবু আবার ওর ক্যামেরার লাইট এনে এখানে আলো জ্বালিয়ে দেখাচ্ছে তোমাদেরকে। তো এই দেখো, এখনও বাকি আছে লঙ্কা বাটা, ধনে পাতা বাটাটা দেওয়া বাকি আছে, তো চলো দেখতে থাকো। এবারে এর মধ্যে কাঁচা লঙ্কা আর ধনে পাতা বাটাটা দিয়ে দেবে। আমরা রান্নার ঠিক শেষের দিকে চলে এসেছি বন্ধুরা, তাড়াতাড়ি রেডি হও তোমরা প্লেট নিয়ে, এখান থেকে আমরা পার করব। ওয়াও, আচ্ছা, গ্রিন কালারটা এসেছে। তোমাদেরকে রান্না হয়ে গেলে প্লেটে করে সার্ভ করে তোমাদেরকে দেখাবো। এখন সবাই রাতে ডিনার করবে। রান্না করতে করতে 10টা বেজে গেল, অনেক দেরি হয়ে গেছে। আমাদের এখন প্রায় 9টা 9:30টার মধ্যেই খাওয়া দাওয়া হয়ে যায়। তো এখন এই যে গরম গরম ভাত, সাথে ধনিয়া chiken, আর দিনের মাছের ঝোল আছে। তো আমি একটু মাছের ঝোল দিয়ে ভাত খাবো, তারপরে মাংস দিয়ে। তো চলো বন্ধুরা, এখন সবাইকে খাবার বেড়ে দিই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ আমার সব বন্ধুরা খুব ভালো থেকো।